গতবারে বলেছিলাম এটা বেসিক সহ বিস্তারিত লিখিত পরীক্ষার জন্য কিভাবে করতে হবে সেটা দেখাই দেবো। এটা কিন্তু এসেছে কিন্তু ছাব্বিশতম বিসিএস পরীক্ষায় এবং অন্য অন্য পরীক্ষাতেও কিন্তু এসেছে, সব আমি লিখি না। তাহলে এটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকারে আসবে। এই একটা অঙ্ক দেখলে কিন্তু এরকম আর কোনো অঙ্ক দেখতে হবে না। এখন এটার সমাধান যখন আমরা করব, এখানে কি বলছে, দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাহাদের বর্গের অন্তর থাকবে কত, সাতচল্লিশ। তাহলে এখন দেখেন দুইটা ক্রমিক সংখ্যা বলছে, আমাদের কখনো কখনো ক্রমিক জোড় বলতে পারে, ক্রমিক বিজোড় বলতে পারে, তখন এটার জন্য আলাদা পর্ব করব। যেহেতু শুধুমাত্র ক্রমিক সংখ্যা বলছে, ক্রমিক পূর্ণ সংখ্যা বলছে, জোড় নাই বেজোড় নাই, তখন আমরা কিভাবে ধরবো? তখন আমরা ধরি ছোট সংখ্যাটি এক্স। তাহলে ছোট সংখ্যা যদি এক্স হয়, ক্রমিক পূর্ণ সংখ্যা বলছে অর্থাৎ ধারাবাহিকটা ঠিক থাকবে, তাহলে এর পরের সংখ্যা অর্থাৎ বড় সংখ্যাটা কত হবে, এক্স প্লাস ওয়ান হবে। তাহলে লিখি বড় সংখ্যাটি এক্স প্লাস, তাহলে ছোট সংখ্যা এক্স এবং বড় সংখ্যা এক্স প্লাস ওয়ান, তারা কিন্তু প্রশ্নের মধ্যে শর্ত বলে দিছে যে এমন দুইটা ক্রমিক পূর্ণ সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে যাহাদের, যাহাদের মানে যে দুইটার বর্গের অন্তর কত হবে সাতচল্লিশ, এটা বলছে। তাহলে আমরা শর্ত অনুযায়ী লিখি, প্রশ্ন মতে বা শর্ত মতে একটা লিখে নিল, প্রশ্ন মতে বা শর্ত মতে। ওকে, এখন আমরা দেখি যে যেহেতু বলছে আমরা আগে বড় সংখ্যার আগে লিখবো, আমরা আগে এক্স প্লাস ওয়ান লিখবো, এক্স প্লাস ওয়ান লিখলাম। তারা কি বলছে যাহাদের বর্গ, তার মানে এই এক্স প্লাস ওয়ান এটার আগে কি করবো, বর্গ করব। এবং বলছে যাহাদের মানে আরেকটা ছোট সংখ্যা তত এক্স, এখানে এক্স লিখলাম, মাঝ ফাঁকা রাখলাম। এটারও কি বলছে বর্গ বলছে, বর্গ করলাম। এখানে অন্তর কথাটা লেখা আছে, অন্তর মানে কিন্তু বিয়োগ, তাহলে এই যে এখানে কি চিহ্ন দিলাম, বিয়োগ চিহ্ন দিলাম। এরপরে তারা কি বলছিল যে সাতচল্লিশ, বর্গ অন্তর কত সাতচল্লিশ, সমান সমান কত সাতচল্লিশ। মানে তারা যে কথাটা বলছে আমরা সেই অনুযায়ী কিন্তু কাজ করছি। এখন দেখেন কি করা যায় এখানে, এখানে এটা হচ্ছে এ, এটাকে কিন্তু আমরা যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, যারা আমার নবম দশম শ্রেণীর যে ক্লাসটা দেখেছিল তারা কিন্তু এটা অবশ্যই বলতে পারবে। এই সূত্র হচ্ছে কি,
যেমন A plus B whole square equal to A square plus two A B plus B.
এখানে আমরা মুখে মুখে এ বি বলবো, কিন্তু আমাদের দেখতে হবে এখানে এর জায়গায় কি আছে সেটাই প্রয়োগ করতে হবে, বসাইতে হবে, বির জায়গায় কি আছে সেটাই কিন্তু কি করতে হবে, প্রয়োগ করতে হবে। তাহলে এখানে এ মানে কত, এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে ওয়ান, অর্থাৎ যেখানে এ আছে এর জায়গায় এক্স বসাইতে হবে, যেখানে বি আছে বির জায়গায় কি বসাইতে হবে, ওয়ান বসাইতে হবে। তাহলে আমরা এভাবে লিখি যে square plus two A B plus minus X square equal to সাতচল্লিশ। তাহলে এখন যদি আমরা লিখি কত দেওয়া আছে এখানে? এক্স স্কোয়ার ঠিক থাকবে, যোগ দুই আর এক্স, তার সাথে ওয়ান গুণ করলে কত? টু এক্সই হয়। আচ্ছা, আর এখানে ওয়ানের উপরে যত কিছুই হবে এটা কত হবে? ওয়ানই হবে। আর minus x square equal to সাতচল্লিশ। বা এখন দেখেন এখানে plus x square minus x square কি আমরা বাদ দিতে পারি। বাদ আমরা তখনই দেবো যখন বিপরীত চিহ্ন থাকবে এবং একই রকম কি থাকবে, তাদের রূপটা থাকবে। তাহলে এখানে শুধু আছে টু এক্স, আমরা টু এক্স রাখি। এখানে প্লাস ওয়ান ওই পাশে যদি যায় তাহলে মাইনাস কত হবে? এক হবে, অর্থাৎ দুই এক্স ইকুয়াল টু সাতচল্লিশ থেকে এক বাদ দিলে হচ্ছে ছেচল্লিশ। এখন আমরা কি করতে পারি, যেহেতু আমরা এখানে অজানা মান আমরা কি ধরে নিচ্ছি, এক্স ধরে নিচ্ছি, এই জন্য এখানে আমরা শুধুমাত্র এক্স এর মানই বের করব। এক্স এর সাথে অর্থাৎ যে কোনো চলকই থাকতে পারে এখানে, এর সাথে যে সহগই থাকবে সেটা কিন্তু বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যেতে হবে। এখানে গুণ আছে, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তাহলে এক্স ঠিক থাকবে, এখানে হচ্ছে ছেচল্লিশ ভাগ হচ্ছে দুই, অতএব এক্স ইকুয়াল টু দুই দ্বারা যদি ভাগ করি বা লঘিষ্ঠ করি তাহলে দুই দোকানে চার, তিন দোকানে ছয়, তেইশ। তার মানে এক্স, এক্স এর একটা মান আমরা পাইছি। এক্স কিন্তু আমরা ধরছি কি, এটা ছোট সংখ্যা, এক্স কি ধরছি আমরা ছোট সংখ্যা, তাহলে কিন্তু আমাদের ছোট সংখ্যা কিন্তু বের হয়ে গেছে। এখন দুইটাই কিন্তু বের হয়ে গেছে। এবার এখানে আমরা লিখি যে ছোট সংখ্যাটি তেইশ। এখন আমরা বের করবো বড় সংখ্যা। তাহলে বড় সংখ্যাটি, বড় সংখ্যা কত বলছে? এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা লিখবো এক্স প্লাস ওয়ান অথবা লিখলাম, তাহলে এক্স মানে কত? তেইশ যোগ এক, সুতরাং তেইশ আর এক কত? চব্বিশ। তাহলে এই যে আমরা একটা ছোট সংখ্যা পাইছি কত? তেইশ, আর বড়টা আমরা পাইছি কত? চব্বিশ। এইভাবে কিন্তু আমরা লিখিত পরীক্ষার জন্য আসলে কিন্তু করে দিতে পারবো। যারা শেষ পর্যন্ত দেখছে, এখানে যেরকম সংখ্যায় তারা পরিবর্তন করে দেখ না কেন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর এরকম দেওয়া থাকলে লিখিত পরীক্ষার জন্য আসলে এইভাবে করে দিবেন, যেভাবে বোঝানো হয়েছে অবশ্যই আশা করি সবাই কিন্তু বুঝতে পারছে। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন এবং আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।